Hello everyone, virtual life of Bidisha চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে একটা নতুন এক ভিডিও নিয়ে আবারও চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা সকলেই জানো, উত্তরপ্রদেশের বেনারস ঘাটে প্রতি সন্ধ্যায় গঙ্গা আরতি হয়ে থাকে, আর যেটা দেখতে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। ঠিক তেমনই কলকাতার বাবুঘাটেও কিন্তু শুরু হয়ে গিয়েছে গঙ্গা আরতির বন্দনা। আমি এর আগে গঙ্গা আরতির ভিডিও অনেক ইউটিউব চ্যানেলে দেখেছিলাম, আর আজ নিজে গিয়ে স্বচক্ষে দেখলাম আর তোমাদের সাথে সেটা শেয়ারও করছি। তো আমরা যখন বাবুঘাট এসে পৌঁছই তখন ঘড়িতে বাজে বিকেল 5টা মতো, আর এখানে এসেই কিন্তু শুনলাম যে এখানে সন্ধ্যে 6টা থেকে শুরু হবে গঙ্গা আরতি। তাই আমরা এখানে থেকেই গেলাম আর গঙ্গার পরিবেশটা উপভোগ করতে লাগলাম। তো এরই মাঝে গঙ্গা আরতি শুরু হয়ে গেল। আর সত্যি কথা বলতে এখানে আসতে গেলে কোনো প্রবেশ মূল্য লাগে না, আর গঙ্গা আরতি দেখতেও কোনো টিকিট লাগে না। তোমরা যদি চাও খুব কাছ থেকে গঙ্গা আরতি দেখবে, তাহলে ওই যে ওখানে অনেক চেয়ার রয়েছে, তোমরা চেয়ারে বসে দেখতে পারো। তবে চেয়ারে বসে দেখতে গেলে অনেকটা আগে আসতে হয়। প্রতিদিন 6টা থেকে 7টা পর্যন্ত এই আরতি চলে। তাই আর দেরি না করে গঙ্গার ধারে দারুণ মনোরম পরিবেশে এসে সুন্দর এক সন্ধ্যার সাক্ষী হয়ে যাও যে কোনো দিন। আমার তো এই বেনারসি ধাঁচে গঙ্গা আরতি দেখতে খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।